হুম, আমার এক সময় একটা ফেভারিট বাইক, কিন্তু ছাপড়ি কাকে বলে? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি যে ছাপড়ি কাকে বলে, তাহলে আপনার এটার অ্যান্সার কি দিবেন? উঠতি বয়সী একটা ছেলে, সাধারণত উঠতি বয়সী পোলাপাইনি ছাপড়ি হয়, কারণ তাদের মাথা গরম থাকে, তারা একটু উগ্র চালায়। একটা ছেলে নাম্বার প্লেট ছাড়া কোনো বাইকে স্বাভাবিক যে বাইকের শেপ থাকে সেই শেপটারে হুদ্দায় পিছনের সাইডটা অতিরিক্ত উঁচা কইরা, লুকিং গ্লাস ছাড়া, helmet ছাড়া, একটা লাল রঙের পুমা স্যান্ডেল পইরা যদি উগ্রভাবে রাইড করতে থাকে তাহলে তাকে ছাপড়ি বলে। এখন ছাপড়িগিরি কি আমরা করি না? আমরাও করি, এই যে তার পিছনে পিছনে আমরাইও করছি। কিন্তু এই যে তার রাইডিংয়ের যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি স্বাভাবিক? এই যে দেখেন সামনে পুলিশ আছে এবং সে পুলিশ দেখা বামে চাপতেছে যেন সে ধরা না খায়। এখন এই দেখেন, এই দেখেন, এই যে পুলিশ মামা আর এই যে সে। আমি কাউকে ছোট করার জন্য ভিডিওটা বানাইনি, চোখের সামনে পড়লো তাই বানাইলাম। হ্যাঁ, একটা সময় আমি নিজেও এইভাবে চালাইতাম, তখন আমার কাছে কি মনে হতো জানেন? আমার খুব কুল লাগতাছে, আমার খুব হিরো লাগতাছে, আশেপাশের মানুষজন আমার দিকে খুব কুল কইতাছে। হ্যাঁ ঠিক আছে, আমি এরকম উঁচা কখনো করি নাই, এটা ট্রু, অপ্রয়োজনীয় উঁচা, এবং এই উঁচাটা করলে আপনার সাসপেনশনেরও ক্ষতি, আপনার চেনেরও ক্ষতি, হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, আমি এই ধরনের আজের উঁচা করি নাই, তবে হ্যাঁ আমি উড়াদুরা রাইড করছি। এই যে পুলিশের তৎপরতা অনেক বেড়ে গেছে, মোড়ে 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 মোড়ে, তো দরকার আছে এই ধরনের ছাত্রীদের হাত থেকে রাস্তাঘাটে রক্ষা করার জন্য। তবে এখনকার সময় তো সবচেয়ে বড় ছাপড়ি এই দেন না, ঠ্যাং ঠুং উড়াইয়া একদম রাস্তার মাঝখান থেকে, আর রাস্তার ডান পাশের লেন, কারণ তারা সবচাইতে ফাস্ট মুভ করে এবং সে জানেও না হয়তো যে কোন লেনে তার চলা উচিত। হ্যাঁ, চলা তো উচিতই না, কিন্তু যদিও চলে তাহলে কোন লেনে তার চলা উচিত কম্পারেটিভলি অন্যান্য ভেহিকেলের সাথে। তো যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এইটা, আমরা মনে করি এভাবে রাইড করলে অনেক নিজের কুল লাগে, কিন্তু বিশ্বাস করেন আশেপাশের মানুষজন সবাই এভাবে রাইড করলে আমাদেরকে থার্ড ক্লাস ফকিন্নি মনে করে, ফকিন্নি। সো এভাবে রাইড করাটা কখনোই কুল কোনো ম্যাটার হইতে পারে না। তো যে সকল ভাইয়ারা এভাবে রাইড করেন তাদেরকে বলবো এভাবে রাইড করেন না, আপনাদেরকে মোটেও কুল লাগে না, খুবই বাজে লাগে। আর সেফটি ব্যাপারটা নতুন করে বলে তো লাভ নাই, সেফটি ব্যাপারটা তো আমরা কম বুঝি না। আপনার নিজের সেফটি আপনার নিজেকেই নিতে হবে, কারণ এমনিতেই আমরা ফুল সেফটি নেওয়ার পরও আশেপাশের ভেহিকেলের জন্য প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটে। আর আমরা যদি নিজের মিনিমাম সেফটিটুকু না নেই, এই যে আরেক ভাইয়া ফোনে কথা কইতেছে, খবরও নাই, আমি হর্ন দিই না ইচ্ছা করে, কারণ হর্ন দিয়ে লাভ নাই, কারণ তার কোনো অ্যাটেনশনই নাই। আমি ফোনে কথা বলতেছি কেমন বুঝলাম জানেন? আমি লুকিং গ্লাসে, মানে উনার লুকিং গ্লাসে দেখতেছি, কিন্তু উনার আশেপাশে যে অন্যান্য মানুষজন ডিস্ট্রাক্ট হইতেছে এটা খবর নাই। দেখছেন ঘাটটা ব্যাকা কইরা ফোনে কথা বলতেছে। যাই হোক, রাস্তাঘাটে এই জিনিসগুলো দেখলে মাঝে মাঝে হাসি পায়, মাঝে মাঝে ভাবি এই যে ছোট ছোট ভুলগুলো তারা করতেছে, এই ছোট ছোট ভুলগুলোর জন্য বড় বড় দুর্ঘটনা ঘটে। জিজ্ঞেস করতেছিলাম যে ছাপড়ি কারে বলে, তো আপনাদের কাছে যদি ছাপড়ির কোনো সংজ্ঞা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, জানতে চাই, বুঝতে চাই। এই জিনিসগুলো কিন্তু সোসাইটিতে লজ্জা পাওয়ার মতো হওয়া উচিত, কিন্তু এইসব পোলাপাইন লজ্জা পায় না। তো এগুলো নিয়ে যদি আমরা কথা বলি এবং ভিডিওটা যদি আপনি শেয়ার করেন, এই ধরনের ছেলেপেলেগুলো লজ্জা পাবে এবং এই কাজগুলো যে খুবই লেম কাজ, এই জিনিসগুলো তারা ফিল করবে। তাদের লজ্জা দেওয়ার জন্য হলেও একটু সংজ্ঞা বলে যান। আর এদেরকে কে লজ্জা দিবে? একজনে যদি ঘুরাইবো, পিছনে আরেকজন বাড়ায়া আটকায় দিছে। যাই হোক, যেটা বলছিলাম, তাদেরকে লজ্জা দেওয়ার জন্য হইলো মাশাআল্লাহ ওভারটেকিং টেস্ট চলতেছে, যে প্রত্যেকের টেন্ডেন্সি ওভারটেক করে আগে চলে যাবে, রাস্তা যে বন্ধ হবে কিনা তাদের কোনো সেন্স নেই। মানে এই ধরনের ভিডিও শুরু করলে ভিডিও কিন্তু শেষ হবে না। আপনি যতক্ষণ ক্যামেরা অন রাখবেন ততক্ষণই কোনো না কোনো সিন দেখতে পাবেন। তার মানে বোঝেন আমরা কি ধরনের রাস্তায় চলতেছি। যাই হোক, তাদেরকে লজ্জা দেওয়ার জন্য হইলেও ভিডিওটা শেয়ার করেন, আর অবশ্যই বলে যাবেন ছাপড়ি বলতে আপনি কি বোঝেন। আল্লাহ হাফেজ।